ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টটা নাম রহিত করে তার পরিবর্তে সাইবার নিরাপত্তা আইন করা হয়েছে। যেগুলি টেকনিক্যাল অপরাধ, যেগুলি সাইবার সিকিউরিটির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেইগুলির ব্যাপারে কোনো পরিবর্তন আনা হয় নাই। মানহানির যে ধারাটা ছিল সেই ধারায় আগে আপনার শাস্তি ছিল কারাদণ্ড, সেই কারাদণ্ডের জায়গায় এখন সেইটা পরিবর্তন করে করা হয়েছে জরিমানা। আজকে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার সভাপতিত্বে যে মন্ত্রী পরিষদের বৈঠক হয়, সেই মন্ত্রী পরিষদ বৈঠকে তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় থেকে আপনার তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের মাননীয় প্রতিমন্ত্রী একটি নতুন আইন, যেটার নাম দেওয়া হয়েছে সাইবার সিকিউরিটি আইন বা সাইবার সিকিউরিটি অ্যাক্ট, সাইবার নিরাপত্তা আইন, সেটি উপস্থাপন করেন এবং মন্ত্রী পরিষদ আজকে সেটিকে অনুমোদন দেন, নীতিগতভাবে অনুমোদন দেন এবং এটাকে ভেটিংয়ের জন্য লেজিসলেটিভ ডিভিশনে আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। সাইবার নিরাপত্তা আইনের যে আসল সাইবার নিরাপত্তা আইনটি করা হয়েছে ডিজিটাল সিকিউরিটি আইনের পরিবর্তন হিসাবে। আমি এখানে একটা জিনিস পরিষ্কার করতে চাই, সেটা হচ্ছে যে ডিজিটাল নিরাপত্তা আইন বাতিল করা হয় নাই, পরিবর্তন করা হয়েছে। আমি এখন যদি বলি এটাকে যে বাতিল করা হয়েছে, তাহলে আপনারা আমাকে কালকে প্রশ্ন করবেন যে ডিজিটাল নিরাপত্তা আইনের প্রায় সব ধারাই তো এই আইনের মধ্যে আছে, তাহলে আপনি কেন বলছেন যে ডিজিটাল নিরাপত্তা আইন বাতিল করা হয়েছে? এইটা সেই জন্যই আমি শব্দটা ব্যবহার করছি পরিবর্তন। সাইবার স্পেস অনেক বিধৃত এবং এই যে আপনার ডিজিটাল যে প্রগ্রেস, সেইটাকে সঠিকভাবে মূল্যায়ন করার জন্য এই নাম দেওয়া হয়েছে সাইবার নিরাপত্তা আইন। এবং এই আইনের যে সবচেয়ে বড় উল্লেখযোগ্য দিকগুলি হচ্ছে যে সাইবার সিকিউরিটির জন্য যেই সব ধারাগুলি ডিজিটাল সিকিউরিটি আইনে ছিল, সেই ধারাগুলি এইখানে অক্ষুণ্ণ রাখা হয়েছে, সেইগুলির কোনো পরিবর্তন করা হয় নাই। দ্বিতীয়ত যেটা করা হয়েছে সেটা হচ্ছে যে অনেকগুলি ধারা ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের, যেমন শুরু করব আমি যে মানহানির যে ধারাটা ছিল সেই ধারায় আগে আপনার শাস্তি ছিল কারাদণ্ড, সেই কারাদণ্ডের জায়গায় এখন সেইটা পরিবর্তন করে করা হয়েছে জরিমানা। এটার একমাত্র সাজা জরিমানা। এখন যদি জরিমানা না দেওয়া হয় অবশ্যই তাহলে কারাদণ্ড থাকবে, সেটাও জরিমানার উপর ভিত্তি করে 3 মাস বা 6 মাসের কারাদণ্ড থাকবে, কিন্তু মূল শাস্তি হচ্ছে জরিমানা। আর এখানে অনেকগুলি ধারা আপনার যেগুলি আগে অজামিনযোগ্য ছিল সেগুলিকে জামিনযোগ্য করা হয়েছে। তৃতীয়ত যেটা করা হয়েছে যে এইখানে আপনার এই আইনগুলিতে ধরেন ধারা 21 বাংলাদেশের ভাবমূর্তি, মুক্তিযুদ্ধের চেতনা, বঙ্গবন্ধু, বাংলাদেশের ফ্ল্যাগ এবং জাতীয় সঙ্গীত, এইসব নিয়ে যদি কেউ আপনার কুরুচিপূর্ণ মন্তব্য করত তাহলে সেটাকে একটা শাস্তি হিসাবে, অপরাধ হিসাবে গণ্য করা হয়েছিল এবং সেটার শাস্তি ছিল 10 বছর, সেটাকে কমিয়ে করা হয়েছে এখন 7 বছর।
আরে নিচে নাই।
এবং অনেকগুলি ধারার মধ্যে ছিল যে দ্বিতীয়বার যদি অপরাধ করে তাহলে পরে সেই সাজাগুলি আপনার দ্বিগুণ হয়ে যেত বা সাজার মেয়াদ বাড়িয়ে দেওয়া হয়েছিল। প্রত্যেকটা আইনে যেখানে দ্বিতীয়বার সাজার কথা আছে সেইগুলি আপনার বাতিল করে দেওয়া হয়েছে। এখন এই নতুন আইনে দ্বিতীয়বার সাজা, দ্বিতীয়বার এই অপরাধ করলেও আগে যেই প্রথমবার অপরাধ করলে যেই সাজা থাকবে ঠিক সেই দ্বিতীয়বারের জন্য সেই সাজা থাকবে। আর যেগুলি টেকনিক্যাল অপরাধ, যেগুলি সাইবার সিকিউরিটির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেইগুলির ব্যাপারে কোনো পরিবর্তন আনা হয় নাই। আপনারা জানেন যে এটা আমরা যেহেতু মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার সরকার সব সময় জনগণের কথা শোনার সরকার ছিল, যেটাকে ইংরেজিতে আমরা বলি we are a listening government. তো এইখানে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের কিছু অপব্যবহার বা মিসইউজ অ্যান্ড অ্যাবিউজ যেটার কথা আমি বলে এসেছিলাম, সেইটাকে রোধকল্পে আমরা এইটার নাম পরিবর্তন করেছি এবং কিছু কিছু যাতে ধরেন যেটা আমি বললাম যে ডিফামেশন আগে জেল কারাদণ্ড ছিল, সে এখন আর কারাদণ্ড নয়। তো সেই দিক থেকে আর অনেক সময় যখন আমি সাংবাদিকদের সাথে আপনাদের সাথে কথা বলেছি, তাদের একটা কথা ছিল যে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট আমাকে না ধরলেও মানসিকভাবে এই ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টটা থাকলে পরে একটা মানসিক চাপের মধ্যে, স্বাধীন সংবাদ পরিবেশনার জায়গায় একটা মানসিক চাপের মধ্যে থাকে, সেটাকেও আমরা ধর্তব্যের মধ্যে নিয়েছি এবং সেই কারণেই আমরা এই পরিবর্তন করেছি। আমি আবারও বলছি, এটা সঠিকভাবে বলার জন্যই আমি বলছি, পরে এটার জন্য এক্সপ্লেনেশন দেওয়ার জন্য আমি আর রাজি না। পরিবর্তন করা হয়েছে, বাতিল করা হয় নাই। এখন নিশ্চয়ই নামটা নতুন করে দেওয়া হয়েছে, যেই সব ধারাগুলি সেগুলি পরিবর্তন করা হয়েছে। এখন ব্যাপারটা হচ্ছে এটা যেইভাবে করা হয়েছে সেইভাবে করা যেত। আরেকটা হচ্ছে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টকে সংশোধন করা হতো। আমরা যখন দেখেছি তখন এতই পরিবর্তন আনা হচ্ছে যে সেখানে আমরা মনে করেছি যে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টকে রহিত করে ঠিক তার জায়গায় সাইবার নিরাপত্তা আইনটা আনলে পরে জনগণ এবং আইনবিদ এবং সকলের জন্য আপনার এটা কনফিউজিং হবে না, এটা সঠিক হবে।
মাননীয় মন্ত্রী,
তাহলে কি রহিত করা হলো?
সাংবাদিকদের যে সমস্ত মামলায় হয়রানি হচ্ছে,
43 ধারায় আপনার পুলিশের পরোয়ানা ছাড়া তল্লাশি, জব্দ এবং গ্রেপ্তারের যে ধারাটা ছিল সেটা কি পরিবর্তন হচ্ছে?
ডিএসএ রহিত করা হলো স্যার?
দেখেন, তল্লাশি করতে হলে আপনারাও আমার সাথে এটা উপলব্ধি করবেন এবং আমার মনে হয় এটা অ্যাপ্রিসিয়েট করবেন যে ডিজিটাল ক্রাইম বা সাইবার ক্রাইম যেগুলি হয় সেইগুলি অনেক সময় সেটা তাৎক্ষণিকভাবে যদি যেই যন্ত্র দ্বারা সেটা করা হয়েছে সেগুলি জব্দ না করা হয় তাহলে পরে আপনার সাক্ষ্য প্রমাণ হারিয়ে যাওয়ার একটা ইয়ে থাকে, সম্ভাবনা থাকে। সেই কারণে আমার মনে হয় 43টা থাকা প্রয়োজন এবং এই আইনে 43টা ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের যে 43 ধারায় যে প্রভিশন ছিল সেই প্রভিশনটা আছে।
28।
এখন কথা হচ্ছে যে পরিবর্তনটা এতটাই করা হয়েছে যেখানে এটাকে আপনার কনফিউশন যাতে ক্রিয়েট না হয় সেই জন্য ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টকে রহিত করে, তার কারণ হচ্ছে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট নামটা পরিবর্তন করা হয়েছে, সেই জন্য ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টটা নাম রহিত করে তার পরিবর্তে সাইবার নিরাপত্তা আইন করা হয়েছে। সেই জন্যই তো আমি বললাম, আমি বারবারও এই কথাই বলছি যে ব্যাপারটা হচ্ছে যে আইনে পরিবর্তন আনা হয়েছে, নামে পরিবর্তন আনা হয়েছে এবং অনেক জায়গায় যেখানে সাজার পরিমাণ অনেক বেশি ছিল সেটাকে কমানো হয়েছে, যেখানে উপধারা দিয়ে দ্বিতীয়বার বা পুনর্বার করলে পরে সাজা ডবল হয়ে যেত, সেই সব পুনর্বার করার অপরাধের যে ইয়েগুলি ছিল, ধারাগুলি ছিল, সেগুলি সম্পূর্ণ বিলুপ্ত করা হয়েছে। তো সেই ক্ষেত্রে আমরা মনে করেছি যে কনফিউশন যাতে না হয় সেই জন্য সাইবার সিকিউরিটি অ্যাক্ট, সাইবার নিরাপত্তা আইন হিসাবেই এটা পরিচিত হবে এবং ডিজিটাল নিরাপত্তা আইন হিসাবে নয়। এবং সেই কারণেই আমাদেরকে ডিজিটাল নিরাপত্তা আইনটি রহিত করে এই তার এবং রহিতকরণ এবং হেফাজতকরণের প্রভিশন রেখে আমরা সাইবার নিরাপত্তা আইন করছি।